আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, চলতি সপ্তাহেই কি প্রশাসক পেতে যাচ্ছে সংকটাপন্ন 5 ইসলামী ব্যাংক? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, চলতি সপ্তাহে সংকটাপন্ন 5টি ইসলামী ব্যাংকের জন্য প্রশাসক নিয়োগ দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংকের রাষ্ট্রীয় মালিকানাধীন নতুন শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 এর আওতায় ব্যাংক খাত সংস্কারের অংশ হিসাবে এই একীভূতকরণের প্রক্রিয়া পরিচালিত হচ্ছে। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার এই অধ্যাদেশ জারি করে ব্যাংক খাতে একত্রীকরণ অধিগ্রহণের আইনি কাঠামো তৈরি করেছে। প্রশাসক নিয়োগের পর সংশ্লিষ্ট ব্যাংক 5 ব্যাংকের পরিচালনা পরিষদ বিলুপ্ত হবে এবং তাদের একীভূত করার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। রাজধানীর মতিঝিল সেনা কল্যাণ ভবনের 17 তলায় 2336 বর্গফুটের একটি অফিস বরাদ্দ দেওয়া হয়েছে, যেখান থেকে নতুন রাষ্ট্রীয় Islami bank United Islami bank PLC বা United Islami Bank of Bangladesh PLC গঠনের কাজ পরিচালিত হবে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা জানিয়েছেন, প্রশাসক 5 জন বাছাই করা হয়েছে। এর মধ্যে 2 জন নির্বাহী পরিচালক ও 3 জন পরিচালক পর্যায়ের কর্মকর্তা। তারা চলতি সপ্তাহে দায়িত্ব নেবেন। এরপর ধাপে ধাপে একীভূতকরণের প্রক্রিয়া সম্পন্ন হবে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের নেতৃত্বে ব্যাংক একীভূতকরণের বিস্তারিত রোডম্যাপ তৈরি হয়েছে, যা শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের অনুমোদনের জন্য উত্থাপন করা হবে। অনুমোদন পেলেই বাংলাদেশ ব্যাংক গেজেট প্রকাশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবে। সরকার ইতিমধ্যে এ বিষয়ে 8 সদস্যের একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে, যার আহ্বায়ক deputy governor doctor Mohammad Kabir Ahmed. Committee একীভূতকরণের আইনগত দিকগুলো তদারক করবে। প্রস্তাবের পরিকল্পনা অনুযায়ী নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন হবে 35,000 কোটি টাকা। এর মধ্যে সরকার দেবে 20,000 কোটি টাকা আর বাকি 15,000 কোটি টাকা আসবে ডিপোজিট ইন্স্যুরেন্স ট্রাস্ট ফান্ড ও প্রাতিষ্ঠানিক আমানত থেকে। একীভূত হতে যাওয়া 5 ব্যাংক হল First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই 5 ব্যাংকের মোট খেলাপি ঋণের পরিমাণ প্রায় 1,47,000 কোটি টাকা, যা তাদের মোট ঋণের 77%। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি আর 98%, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 96%, গ্লোবাল ইসলামী ব্যাংকের 95%, সোশ্যাল ইসলামী ব্যাংকের 62% এবং এক্সিম ব্যাংকের 48%। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, এই একীভূতকরণে দেশের ব্যাংক খাতকে স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসলামী ব্যাংক খাতে দীর্ঘদিন অনিয়ম ও অস্বচ্ছ ঋণ নীতির কারণে যে আর্থিক সংকট তৈরি হয়েছে তা কাটিয়ে উঠতে এটি বড় সংস্কারমূলক পদক্ষেপ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।